প্রথমবার পেনসিল স্কেচ করলাম, তাও আবার মানুষের মুখ, কী করে সম্ভব? হ্যাঁ, জেনে নিন এর গোপন তথ্য ফাঁস। কিছুই না, ফোনেতে যেমন ছবি আছে সেরকমই আঁকতে হবে। বলে না কথায়, যার চোখ ভালো তার আঁকাও খুব ভালো।
বন্ধুরা, এবার আমি আপনাদের আমার সেটিং দেখাচ্ছি। এই জন্য প্রথমেই আমি নিয়ে নেব এই আর্ট লাইনের পেন্সিলগুলো, তারপরে আমি নেব এই ব্লেন্ডারগুলো, এরপর আমি নেব মেকানিক্যাল পেন্সিল। এই সবকটাই আমার আঁকার ক্ষেত্রে লাগবে।
যে কোনো পোর্ট্রেট ছবি আঁকার আগে আমি সবার প্রথম সেই পোর্ট্রেটের চোখ আঁকি, কারণ বলে না চোখেই সৌন্দর্য। সেরকমই হ্যাঁ, ফোনের মধ্যে যে ছবিটা আছে সেই ছবিকে চোখের আন্দাজে আন্দাজে এঁকে নিতে হবে। তারপর স্কেচ যেমন করে তেমনিভাবে স্কেচ করে নিতে হবে। দেখবেন খুবই সুন্দর ছবি হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। না কোনো স্কেলের মাপ, না কোনো গ্রাফ।
এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।